আমাদের এখানে এই তরকারিটার নাম বলে তত্তরা, সেটা কুমিল্লাতে। আর অন্য জায়গায় কী নামে ডাকে সেটা আমি জানি না, বা সিলেটে যেহেতু আমি বড় হয়েছি সেখানে এই তরকারিটার কথা আমি বেশি একটা শুনি না। এটা শুধুমাত্র আমাদের কুমিল্লাতেই রান্না করা হয়, বিশেষ করে এই ধনেপাতা বাটা দিয়ে। হয়তো বা মাছ দিলে মাছ দিয়ে, আর মাছ ছাড়া যদি রান্না করা যায় তাহলে এইভাবেও রান্না করা যায়। তো আজকে আমি নিরামিষভাবে রান্না করছিলাম। আর এটা হচ্ছে ঝিঙে, আর আমেরিকাতে বেশি একটা ঝিঙে পাওয়া যায় না। অনেক দিন আগে সি ফুড মার্কেটে পেয়েছিলাম ঝিঙে। আর ঝিঙে বলতে এখানে খুবই দাম ঝিঙে। তো আমি মনে হয় দুইটা ঝিঙে এনেছিলাম। তো ভেবেছিলাম যে একটা নিরামিষভাবে রান্না করব আর একটা ঝিঙে শুধুমাত্র মাছ দিয়ে রান্না করব। তো তারপর আর কি একটু কালো জিরো ফোড়ন দিয়েছি, আদা বাটা জাস্ট দিয়েছিলাম, আর তার সাথে ছোট ছোট করে আলু কেটেছি, আর হচ্ছে ঝিঙেগুলা। ঝিঙেগুলা এত নরম ছিল যখনই রান্না করি একদমই গলে যাচ্ছিল। তো আর কোনো কিছু এখানে আমি দিব না, জাস্ট খালি একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, যেগুলো আসলে নর্মালি দেওয়া হয় সেগুলা।
ঝিঙেটা যেহেতু আমাদের এখানে বেশি একটা পাওয়া যায় না, তাই আমি চাচ্ছিলাম দুইটা দুইভাবে রান্না করি, আর দুই ধরনের খাবারে দুইটার আলাদা টেস্ট থাকবে, সেজন্য সেভাবেই রান্না।
পেঁয়াজ দিয়ে যদি আমরা ফোড়ন দিই আর তার সাথে যদি মাছ দিয়ে রান্না করি, আর নামানোর আগে ধনেপাতা আর এই বাটাটা যদি আমরা দিই, এটার স্বাদটা অনেক অনেক বেশি। আমি এটা রান্না করছিলাম আর মার হাতের সেই তরকারির কথা আমার মনে হচ্ছিল। আমার কাছে ভালো লাগতো এই ধনেপাতার গন্ধের যে রান্নাটা, সেটা খুবই ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে শীতের দিনে যে ধনেপাতাগুলা, শীতের দিনে ধনেপাতাগুলা কিন্তু আলাদা একটা গন্ধযুক্ত থাকে। তো এটাই ছিল। কার এলাকাতে কী নামে ডাকে আর কে কে খেয়েছেন এরকম তরকারি সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।